বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজী চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা জেলা ইউএন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা তাগুরে পুড়িয়ে দেখো এই দুটি কাজই তারা করতে পারি বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই। কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই ধরনের একটা বন্ধকার যুগের থেকে আমাদের দেশটাকে ঠেলে দিচ্ছে দেশের মানুষকে ঠেলে দিচ্ছে

প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তো আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশের মানুষের সন্ত্রী নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেসব পদক্ষেপ আপনারা নিচ্ছেন আপনাদের অনেক ধন্যবাদ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না সব জায়গায় তার ওই মেটিকুলারলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে আওয়ামী লীগের লক্ষাধিক নেতা কর্মী ভারতের বাড়ি ঘর উনি অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও তো আমি আপনাদের সবাইকে এটুকু বলবো দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে ব্যবস্থা করা দ্রব্য করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের এটা একান্তভাবে ভাবে অপরিহার্য তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন আওয়ামী লীগ দু সাল থেকে এই চব্বিশ বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিষয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজি চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সব থেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে ফেলা তারকে অপমান করা ওই বত্রিশ নাম্বার আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম আমাদের স্বাধীনতার স্মৃতি বিচরিত

কোথাও হাঁকার ছিল না কোথাও বেক্ষা ভিন্ন ছিল না অসুবিধে স্বস্তি ফ্রেশ সেটাকেই লস লসাদ করেছে এবং সাধারণ মানুষ সাদা মানুষ সাংবাদিক সাংস্কৃতিক হিসেবে সংখ্যালঘু সম্প্রদায় ব্যবসায়ী সম্প্রদায় প্রত্যেকেই আজকের জীবনে একটা হাঁকা এটাই আমার ওখানে একমাত্র গুরুত্বপূর্ণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জয় বাংলা জয় ক্রয়